তো নমস্কার আমার প্রিয় বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার ছোট্ট একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো দেখো, এই যে আমি এখন রান্না করছি। তো সকালে তোমাদের দাদা ভাই এই সরিষা উঠাতে গিয়েছে, কালকে তো বিকেলবেলা অল্প একটুখানি উঠিয়ে আসছি, তো এখন সকালবেলায় ও সরিষা উঠাতে গেছে আর এদিকে আমি রান্না করছি। তো সকালে থেকে ভিডিওটা স্টার্ট করতে পারিনি, তাড়াহুড়ো তাড়াহুড়ো করে বাসি কাজ অনেকেই আছে। তো তোমাদের দাদাভাই তো সকালেই গেছে, তো আমি এখন রান্না করছি, ওর ওর জন্য খাবার নিয়ে যাব। এই যে আমি আলু ভাজছি আর হচ্ছে ফুলকপি আলু তরকারি করছি টমেটো দিয়ে, আর হচ্ছে ভাত হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে। তো ফুলকপি আলু টমেটো দিয়ে একটা তরকারি করেছি, ভাত হয়ে গেছে আর হচ্ছে আলু ভাজা। তো আমি এখন তোমাদের দাদাভাইয়ের জন্য মাঠে হচ্ছে খাবার নিয়ে যাব। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদেরকে ভালো লাগবে। আর যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক আর কমেন্ট অবশ্যই শেয়ার করে দিও। তো প্লিজ প্লিজ আমার পাশে থেকো। তো চলো আমি এখন খাবার নিয়ে যাব, মাঠে গিয়ে একবারে দেখা হচ্ছে।
হুম।
কোন জায়গা? কই গো আসো। হ্যাঁ
যাচ্ছি।
রোদ করছে আজকে, বাবরে বাপ।
লে দিলে ছাগল নি পেলা, ছাগল থাকবে না।
হাত দাও, নাও কচলো, ওমা নেও,
বোতল ছাড়, বোতল বোতল ছাড়, বোতল ছাড়।
মাটি দিয়ে কচলো। ব্যাগটাতে আছে ইয়ে থালা, খাও। এখানে আলু ফুলকপির তরকারি, আলু ভাজা, ভাত।
তো বন্ধুরা দেখো, সারাদিন মাঠে কাজ করার পর এখন সন্ধ্যের সময় তোমাদের দাদা ভাই মাঠ আড়াইশো পোলট্রির মাংস নিয়ে আসছে তোমাদের দাদা ভাই। তো এটাকে আমি এখন কষাচ্ছি, এটার আমি একটা জিনিস বানাবো, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর তখন ভিডিও করতে পারিনি, কারণ হচ্ছে সারাদিন মানে ওখানে ভিডিও করব না হচ্ছে কাজ করব, সেজন্য আর ভিডিও করা হয়নি। ওখানেই দুই বেলা খেয়েছি, এত কাজে চাপ ছিল। আর এখন তোমার দাদাভাই ফার্মে কাজ করছে আর আমি এদিকে রান্না করছি। দেখো আলুর অনেক পরিমাণ দিয়েছি, তার কারণ এখানে আমি একটা জিনিস বানাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো আমি মাংসটা হচ্ছে কিছুটা কষিয়ে নিলাম, আর এখানে হচ্ছে এখন দিব সেদ্ধ করার জন্য। তো আমি এখন প্রেসার কুকারে দিয়ে দিব সেদ্ধর জন্য। তারপর একটা জিনিস তৈরি করব, অর্ধেক বিরিয়ানি, অর্ধেক খিচুড়ি, অর্ধেক ভুনা। আমি কি বানাচ্ছি আমি নিজেই জানি না। তো এখন আমি সেদ্ধর জন্য জল দিয়ে দিব। এটা তো ঘষতে হবে, আমার নাটিতে জল পড়ে গেল। তো তিনটা সিটি দিয়ে আমি নামিয়ে নিলাম। আর এখানে এখন দিয়ে দেবো চাল, অর্ধেক হচ্ছে বিরিয়ানি, অর্ধেক ভুনা, অর্ধেক খিচুড়ি। কি বানাচ্ছি আমি নিজেও জানি না। তো আমি একটা ভিডিওতে দেখেছিলাম, তো আমার খুব ভালো লাগছিল, সেই জন্য আমিও বানার চেষ্টা করছি। তো আগে তো মাংসটা কষিয়ে নিয়েছি, এখন সিটি মেরে নিলাম তিনটা। তখন চালগুলো দিয়ে দিব। কাজল লাগছে এটা, কতটা জল। এখন চালগুলো দিয়ে দিব। চালগুলো আগে থেকে ধুয়ে নিয়ে আসছি, জানি না কি হবে। এখন সিটি মেরে নিব, বন্ধ করে দাও।
আও ওয়াও, আও সেই হয়েছে গো। ভাতগুলো সিদ্ধ হয়নি, হয়েছে। আসলে এগুলো শম্পা মাসুরি তো।
সে লাগবে,
হুম, আ ঝরঝরা হয়েছে গো।
মজা যাবে আজকে,
আহ বিরিয়ানি সত্যি বন্ধুরা ঝরঝরা হয়েছে। দেখো আজ ঝরঝরা হয়েছে। আহ আলুলা একদম তো ইয়ের মতো হয়েছে গো, মাখনের মতো।
মজা যাবে খাওয়াটা।
সেজন্য আমি আলু বেশি দিয়েছি। সত্যি আমাকে খুব ভালো লাগছে। যদি মানে কিছু রান্না করতে ইচ্ছে হয় আর যদি না হয় তাহলে মনটা খুব খারাপ লাগে, আর যদি ভালো হয় জিনিসটা, আহ হাতটা পুড়ে গেল, তো খুব ভালো লাগে। সত্যি ঝরঝরা হয়েছে, নিচের গুলোও ঝরঝরা হয়েছে।
জাস্ট আমি তোলা হয়েছে।
হুম, বাহ, সেই আজকে চলবে। কে বেশি খেতে পারে আজকে চলবে কম্পিটিশন, কম্পিটিশন।
কন্টেন্ট কন্টেন্ট।
দেখি একটু মাংসটা আমি চাই। লবণ হলুদ তেল সব কিছু ঠিক আছে। আগে খাওয়া দাওয়া করি তারপর আসি। রাখো।
তোমার দাদা কোথায় গেছে?
হুম, ক্যামেরাম্যান। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল। আর হচ্ছে এখন হচ্ছে <laughs> এখন কি, এখন তো ঘুমাবো। তো আজকের মানে না বিরিয়ানি বিরিয়ানির মতোই হয়েছিল, জাস্ট বলে বোঝাতে পারবো না এত টেস্টি হয়েছিল। কিন্তু আমি ওগুলো ভালোবাসি না, বিশেষ করে কি আমি ভালোবাসি না। তোমাদের দাদাভাইকে অনেক ভালো লেগেছে, ওকে বলে খুব ভালো লাগছে, কিন্তু আমাকে যতই ভালো হোক আমি খেতে পারি না, ভালোবাসি না বলে কি খেতে পারি না আমি। তো কি বলবো আজকে, হ্যাঁ
কালকেও খাবো, কালকেও খাবো।
ও বলছে কালকেও খাবে। তো ওটা যদি ইয়ে হয় না, মানে মটন হয়, তো মটনটার বেশি টেস্টি হবে মনে হচ্ছে। আমি ভাবতে পারিনি যে এরকম মানে হবে আর কি, এরকম এতটা ভালো হবে। ভালো হয়েছিল, কিন্তু আমি খেতে পারি না, আমাকে ভাত আর এই মাংস ঝোলে ভালো লাগে। তো আজকের আজকের মতো এখানেই ছিল ভিডিওটা বন্ধুরা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আগামীকাল ফিরে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। নতুন কি, এই তো আবার সরিষা উঠাতে যেতে হবে সকালবেলায়।
তো এখন চোখগুলা পুরো ভেঙে আসছে। তো আজকের মতো এখানে ছিল ভিডিওটা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো গুড নাইট সবাইকে।